তোমরা সবাই কালকে ভিডিওটা দেখে কমেন্ট করছো এটা তিশার বাবা না, এটা তিশার বাবা না। আমার মেয়েটা যখন 3-4 বছর বয়স তখন আমার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়। কোনো মাই চায় না একটা সন্তান বাবা হারা হোক। তো আমি অনেক চেষ্টাও করছি সংসারটা টিকিয়ে রাখার জন্য, যেন তিশা বাবার আদর মায়ের আদর পায়, কিন্তু আমি দিতে পারি না ওরে বাবার আদর মায়ের আদর। আমি চেষ্টা করছি সবসময় দেওয়া। ও সবসময় মনে করে এই ওর আব্বু। 4-5 বছর বয়স থেকে ও আব্বু বলে জানে, সব মনের আশা সেই ওর পূর্ণ করছে। যতই পূর্ণ করুক সে বাবার চেয়ে বেশি ভালোবাসলো ওর ভিতরে একটা অপূর্ণতা থাকবেই। জন্মদাতা বাবা সে আমার খোঁজ নেয় না, ভালোবাসে না, বাস্তবটা সামনে আসবে। আমার এই আব্বু সে তো আমার জন্মের আব্বু না। ও কালকে অনেক কান্না করছে, আজকে যদি আমার আব্বু হয়তো এই কথাকে বলতে পারতো না। আমি সারা রাত কান্না করছি যে আমি যদি এখন একটা কমেন্টের উত্তর দিই ওর আব্বু না, ওইটা দেখলে অনেক কষ্ট পাব। শুধু ওর জন্য তোমাদের এই কথাগুলো আমার শুনতে হয়েছে। পর আমি আমার সন্তানকে কষ্ট দিতে চাই না। ও নিজেই বলছে, এর আগেও বলছিল আম্মু, আমি বলি তুমি তো সবসময় তাকে আব্বুর মতো দেখো, এটা বললে কষ্ট পাবা না। আমি ওর কাছে ফোন দিছি, আম্মু তুমি কষ্ট পাইও না। ওর আব্বু ওর সাথে কথা বলছে, মা আমি তোমার বাবা, আমি তোমার পাশে আছি, সারা জীবন থাকবো, তুমি কষ্ট পাইও না মা। আমাকে আমি স্বামী স্বামীর মতোই ভালোবাসি।